আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমি এই মুহূর্তে আছি মসজিদে নববীর পাশে একটা মসজিদের সামনে, মসজিদুল গামামা। চলুন আমরা মূল ভিডিওতে গিয়ে বাকি কথাগুলো বলি। পবিত্র মক্কাতুল মুকাররমা এবং মদিনাতুল মুকাররমাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতি বিজড়িত অনেক স্থান এবং স্থাপনা রয়েছে, যার ভিতরে অন্যতম একটি হচ্ছে এই মদিনাতুল মনোয়ারা। আপনারা দেখতে পাচ্ছেন মদিনাতুল মনোয়ারার বারান্দার পাশেই হচ্ছে এই গামামা মসজিদ। এটা পূর্বে 6 নম্বর গেট ছিল। এই 6 নম্বর গেটের সামনে কিন্তু রয়েছে এই গামামা মসজিদ, আপনারা দেখতে পাচ্ছেন ঐতিহাসিক আল গামামা মসজিদ। আল গামামা মসজিদ সম্পর্কে অনেক ইতিহাস রয়েছে। এর মধ্যে অন্যতম একটি ইতিহাস হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে মদিনাতুল মনোয়ারাতে যখন প্রচুর অনাবৃষ্টি হয়েছিল, সেই সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মসজিদ আল গামামার সামনে এসে ইস্তিসকার নামাজ, যেটির মাধ্যমে আল্লাহর কাছে বিশেষভাবে দোয়া চেয়েছিলেন, সাহাবীদের সাথে নিয়ে এই জায়গায় নামাজটি আদায় করেছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই স্থানটিতে ইস্তিসকার নামাজ পড়াচ্ছিলেন। তার ইমামতিতে সেই সময় এক মেঘমালা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছায়া দিচ্ছিলেন, যেটি আল্লাহ তাআলার হুকুমে মেঘমালা বা বাদল বা যেটাই বলি না কেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছায়া দিচ্ছিলেন। মূলত এই মেঘমালাকে আরবিতে বলা হয় আল গামামা। সেখান থেকে এই মসজিদের নামকরণ করা হয় আল গামামা মসজিদ। মসজিদ আল গামামার সামনে পর্যটক এবং জিয়ারতকারীরা কিন্তু তারা দেখছেন এবং ইতিহাস সম্পর্কে মানুষের কাছে জানতেছেন। আর আমরা যে সময় আসছি এই সময় আলহামদুলিল্লাহ ওপরওয়ালার দয়ায় মসজিদটা খোলা ছিল। এটা প্রায় সময় দেখতাম ভিডিওর মধ্যে বন্ধ থাকে, মানুষ কিন্তু এটা সামনে আসে ইতিহাস যায় না, কিন্তু চলে যায়, ভিতরে আর যাইতে পারতো না। এখন আলহামদুলিল্লাহ আমরা আসতে পারছি আল্লাহ তাআলার দয়ায় এবং মেহেরবানিতে। আমাদের জন্য দোয়া করবেন। মসজিদে প্রবেশ করার সাথে সাথে 2 রাকাত নামাজ পড়ে নিলাম এবং সৌন্দর্যটা উপভোগ করতেছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং স্মৃতি রাখার জন্য ভিডিও ক্যাপচার বা ডকুমেন্ট করে রাখতেছি বা আপনারা দেখানোর জন্য ভিডিও করে রাখতেছি। আমরা এখন নামাজ পড়ে বের হয়ে যাচ্ছি আপনাদেরকে আরো কিছু জিনিস দেখার জন্য বা বোঝানোর জন্য। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে যে নামাজটি পড়েছিলেন, এই নামাজটা পড়ার সাথে সাথেই কিন্তু বৃষ্টি পড়া চালু হয়ে গেছে। আল্লাহর রহমতের দ্বারা এখানে কিন্তু অজরে বৃষ্টি পড়া চালু হয়েছিল। ঐতিহাসিক এই মসজিদ আল গামামা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বিতীয় হিজরিতে এখানে কিন্তু প্রথমবার সাহাবীদের সাথে ঈদের নামাজ পড়েছিলেন। এই জায়গাটিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর পূর্ব পর্যন্ত 2 ঈদের নামাজ এখানে পড়া হয়েছিল। মসজিদ আল গামামা এই স্থানটিতে ঈদের নামাজ পড়ানো হইতো বা এটাকে ঈদগাহ নামে পরিচিত ছিল।
MASJID AL-GHAMAMAH এই মসজিদটি আরও একটি কারণে বিখ্যাত, তা হলো
আবিসিনিয়ার নো মুসলিম
বাদশাহ নাজ্জাশের মৃত্যুর পরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার নামাজের জানাজা
গায়েবানা নামাজের জানাজা মূলত এই স্থানটিতে পড়িয়েছিলেন, যেটি একজন বাদশাহ
আপনি সিনিয়র, তিনি একজন খ্রিস্টান ছিলেন। পরবর্তীতে তিনি
নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিঠি পেয়ে তিনি
ইসলামের দাওয়াত পেয়ে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন
এবং তার মৃত্যুর পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
তার গায়বানার নামাজের জানাজা এই স্থানটিতে পড়ানো হয়েছিল। সেই ভাগ্যবান বাদশার এই ইতিহাসটি আজও ইতিহাসের পাতায় লেখা রয়েছে।
এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে যে কুরবানি করা হতো, মূলত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই স্থানটিতে কুরবানি করতেন।
MASJID AL-GHAMAMAH পূর্বে এই জায়গাতে কোনো মসজিদ ছিল না।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে বৃষ্টির জন্য যে নামাজ পড়া হয়েছিল এবং ঈদের জন্য নামাজ পড়েছিলেন, সেই সময় কিন্তু এই জায়গাগুলো ফাঁকা ছিল বা খালি ছিল। পরবর্তীতে 91 হিজরিতে এই স্থানটিতে মসজিদ তৈরি করা হয়। পরবর্তীতে 748 হিজরি থেকে 752 হিজরির মধ্যে এটিকে পুনরায় নির্মাণ করা হয়েছিল এবং এটিকে 861 হিজরিতে এটিকে আবার পুনর্নির্মাণ করে আব্দুল আজিজ খান উসমানী এই মসজিদটিকে সংস্কার করে। বর্তমানে যে মসজিদ আপনারা দেখতে পাচ্ছেন MASJID AL-GHAMAMAH.
দেখতে পাচ্ছেন সর্বশেষ সৌদি সরকার উসমানী ইমারত বহাল রেখে সেই মোতাবেকে এই মসজিদটি সংস্কার করেন। প্রিয় ভাই বোনেরা, বর্তমানে এই আল গামামা মসজিদে কোনো নামাজের জামাত অনুষ্ঠিত হয় না। এটি হলে কিছু সময়ের জন্য মাঝে মাঝে খুলে দেওয়া হয়। যারা ভিজিট করতে আসে এবং মোয়াল্লিমের সাথে আসে তাদের জন্য মাঝে মাঝে খুলে দেওয়া হয় এবং এর ইতিহাস তাদেরকে শোনানো হয়। অনেকে এখানে এসে জিয়ারত করে এবং সালাত আদায় করে। আলহামদুলিল্লাহ, আমরা যে সময় আসছিলাম এই সময়টাতে খোলা ছিল। এই জায়গাগুলোতে মূলত নফল নামাজ আদায় করে। যারা এই আল গামামা মসজিদ জিয়ারত করতে আসবেন, আমি ভিডিওর প্রথমেই বলে দিয়েছি 6 নাম্বার গেট থেকে বের হয়ে মসজিদ আপনারা দেখতে পাবেন। দক্ষিণ এবং পশ্চিম কর্নারটির দিকে এই মসজিদটা অবস্থিত। ঐতিহাসিক এই মসজিদ আল গামামার পাশে কিন্তু রয়েছে মসজিদ আল আবু বক্কর, এছাড়া রয়েছে মসজিদ আল আলী, এছাড়া আরও রয়েছে মসজিদ আল ওসমান, এছাড়া একটু দূরে রয়েছে মসজিদ আল বেলাল। ইনশাআল্লাহ আমার পক্ষে যতটুকু সম্ভব আমি ততটুকু দেখানোর চেষ্টা করব। আপনারা আমার সাথে থাকবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিও দেখার জন্য।